বিভিন্ন কার্যসূচি নিয়ে বরাকে উপস্থিত হলেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। শুক্রবার আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা শিলচরে উপস্থিত হয়ে শিলচর ও রামকৃষ্ণনগরে ভিত্তি প্রস্তর ও উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করে কাছাড় জেলার লক্ষ্মীপুর লাবক বাগানের মাঠে উপস্থিত হয়ে সংবর্ধনার জোয়ারে ভাসালেন মুখ্যমন্ত্রী। তারপর মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি ছ কোটি তেইশ লক্ষ টাকায় নির্মিত লক্ষ্মীপুরের শহীদ নন্দ চাঁদু সেতু উদ্বোধন সহ লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রে চারশো কোটি টাকার উন্নয়নমূলক কাজের শিলান্যাস ও উদ্বোধন করেন। এসবের মধ্যে লক্ষ্মীপুর থানা, আসাম মালা, লক্ষ্মীপুরের জি প্লাস মহকুমা অফিস নির্মাণ একশো সাতাশ কোটি টাকায় একশো বেডের লক্ষ্মীপুর জেলা হাসপাতাল, পানীয় জলের সমস্যা নিরসনে অমৃত প্রকল্প, ইরিগেশন, জলসম্পদ মডেল কলেজ, স্কিল সেন্টার, গৌরব পথ, চা বাগানে তিপ্পান্নটি অ্যাম্বুলেন্স বন্টন সহ ইত্যাদি প্রকল্প উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেন মুখ্যমন্ত্রী। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে মুখ্যমন্ত্রী জানান, আজ বরাক উপত্যকায় বিভিন্ন কার্যসূচিতে অংশগ্রহণ করে বিভিন্ন উন্নয়নমূলক কাজের সূচনা ও উদ্বোধন করেন। কংগ্রেস সরকার যা এতদিনে করতে পারেনি তা বিজেপি সরকার করে দেখাবে এবং বিজেপি সরকার যা বলে তা করে দেখায় এবং আসামের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করেন। জনসাধারণের জন্য উন্নয়নমূলক কাজের প্রতিশ্রুতি দিয়েছেন, তা করেই দেখেছেন। তার জন্য বিজেপি সরকার সবসময় জনসাধারণের জন্য, জনসাধারণের পাশে, জনসাধারণের সুবিধার্থে কাজ করে যাবে এবং আগামী দিনেও বিজেপি সরকার মহিলাদের স্বাবলম্বী হওয়ার জন্য বিভিন্ন প্রকল্প হাতে নেবে বলে জানান অসমের মুখ্যমন্ত্রী। Bureau report, news Abikol.
আজি দুহেজাৰ কোটি টকাৰ ডেভেলপমেণ্টৰ কাম আৰম্ভ হৈছে। কৰিমগঞ্জত মেডিকেল কলেজ, শিলচৰত কেঞ্চাৰ কেয়াৰ হস্পিটেল, লক্ষীপুৰত ডিষ্ট্ৰিক্ট হস্পিটেল, অসম মালা ৰাস্তা, ৱাটাৰ ছাপ্লাই স্কীম আদি বৰাক ভেলীত প্ৰথমবাৰৰ বাবে এটা দিনতে দুহেজাৰ কোটি টকাৰ কাম আৰম্ভ হৈছে, নহ'লে শুভ উদ্বোধন হৈছে। আজিৰ এই সুন্দৰ দিনটোত মই বৰাক উপত্যকাৰ ৰাইজক অভিনন্দন জনাইছোঁ আৰু ভৱিষ্যতে বৰাক উপত্যকাৰ উন্নয়নৰ বাবে কাম কৰি যোৱাৰ প্ৰতিশ্ৰুতি দিছোঁ। মোৰ মনত আৰু এটা ইচ্ছা আছে যে দুই হাজাৰ ছাব্বিছ চনৰ আগতে, আমাৰ ইলেকশ্যনৰ আগতে মহাসড়কৰ কাম কমপ্লিট কৰা। তাৰ কাৰণেও আমি কষ্ট কৰি আছোঁ, কাম কৰি আছোঁ আৰু মই ভাবোঁ যে মোদীজীৰ আশীৰ্বাদত সেই কামো আমি কৰিব পাৰিম। কিবা সুধিবলগীয়া নাই যদি
বৰাকত বৰাকত বিজেপিৰ টিকেট
লাহে লাহে বাঢ়িব।
বৰাকত টিকেট কোনে পাব কৰিমগঞ্জ আৰু শিলচৰত?
আপুনি যাক।
প্ৰধানমন্ত্ৰী।